আপনারা আগুন নিবেন না?
হ হ।
আগুন ধরছে।
হ্যাঁ, কোনে?
আরে আমার বন্ধু বাইতে।
যে জায়গায় আগুন ধরছে সেই জায়গার নাম কোন?
শামসুল হক, শামসুল হক, ওর বাড়িতে আগুন ধরছে।
আরে তাহলে জামু কোনে?
অগ বাইতে, অগ বাইতে।
আরে আমরা জামু কিভাবে, আপনি জায়গার নাম কোন?
আরে আগুন নেবে না গাড়ি, এটার মধ্যে করে রাখুন।
আরে ভাই, আপনি যেই জায়গায় থাকেন ওই জায়গার নাম কোন?
আমি তো জন্মের পর থেকে এনেই থাকি।
আরে ভাই, জন্মস্থান কোথায়?
বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ তো বুঝছি, কিন্তু কোন জায়গা?
সুফিয়া হসপিটালে।
সুফিয়া হসপিটালে তো বুঝলাম, কিন্তু কোন অংশ?
সুফিয়া হসপিটালে আমার শরীরে সব অংশ হয়েছে, মানে হাত পা মাথা সব।
আরে ভাই, এই লাস্ট বার ভালো করে খোঁজ করতাছি, কোনে আগুন লাগছে কোন?
আমার বন্ধুর বাড়ির টয়লেটের বেড়ার মধ্যে আগুন ধরছে।
তোর বন্ধুর বাড়ি কোনে রে?
আঙ্গ বাড়ির বুগলে।
ওই তোগো বাড়ি কোনে?
আঙ্গ বাড়ি গাজীপুর।
গাজীপুর কোন জায়গায় রে?
আপনি গাজীপুরই চিনেন না, আপনার চাকরি দিছে কেটা?
আরে গাজীপুর তো চিনি, কিন্তু গাজীপুর দিকে কোন দিকে?
পশ্চিম দিকে।
হ, আমি আইতাছি।
কে এদিকে আইবেন কে?
কে, তোর বন্ধুর বাড়ির আগুন লেবার লাগবো না?
তাই এদিকে আইবেন কে?
তুই না কলি তোর বন্ধুর বাড়ি তোকে বাড়ির বুগুলেই।
হ, আগে আসিল, কিন্তু এখন অন্য জায়গায় বাড়ি নিছে।
ওহন অগো বাড়ি কোনে?
আবুলের বাড়ির বুগলে।
আবুলের বাড়ি কোনে?
ওই বাড়ি আমি চিনি না।
হ্যাঁ, শালার নাতি।
এত রাগ করলে বলে চাকরি করা হারবো।